নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখো পালং শাকের ছ্যাঁচড়া রান্না করব। তার জন্য আমি এখানে কিছু সবজি আমি কেটে নিয়েছি। তো সবজিগুলো কী কী সেগুলো তোমাদেরকে দেখাই। এখানে বেগুন আছে, শিম আছে, কুমড়ো আছে, গাজর আছে আর মূলো আছে। আর এখানে আছে আলু, ফুলকপি আর কোচানো পেঁয়াজ। আর এখানে আমি শীষ পালং নিয়ে নিয়েছি। পালং শাকগুলোকে আমি এরকম সাইজের করে কেটে নিয়েছি। আর দেখো এখানে একটা কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। কাতলা মাছের মাথাটা দিয়ে আমি পালং শাকের ছ্যাঁচড়াটা রান্না করব। এখানে আমি একটাই মাথা নিয়েছি। কিভাবে রান্নাটা করব এবার তোমাদেরকে দেখাই। প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কিছু পরিমাণে সরষের তেল দিয়ে দেব। মাথাটা ভাজার জন্য তেলটা একটু বেশি পরিমাণে আমি দিলাম। এইদিকে তেলটা গরম হয়ে গেছে, ধোয়া উঠে গেছে। এবার আমি মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার তেলে ছেড়ে দেবো। মাছের মাথাটা লাল করে ভাজা হয়ে গেছে প্রায়। আমি এবার মাছের মাথাটাকে তুলে নেব। ওই একইভাবে আরেকটা পিসের মাথা তার থেকেও ভেজে নিচ্ছি। মাছের মাথাটা আমার পুরো ভাজা হয়ে গেছে। এদিকে মাছের মাথা ভাজার যে তেলটা, তার মধ্যেই আমি এখানে দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, পাঁচফোড়ন আর দুটো তেজপাতা আমি দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে এবার আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা লাল, পেঁয়াজটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার দেব কেটে রাখা সবজিগুলো। কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দিলাম। এবার ওলট পালট করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এরকম এক চামচ লবণ দিয়ে দিলাম, আর একটু লবণ দেব। আমি এখানে প্রায় 1.5 চামচের মতন লবণ দিয়ে দিলাম। সবজিগুলোকে এবার কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি জিরের গুঁড়ো, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর একটু দিচ্ছি পেঁয়াজ আছে একটু, আদা রসুন বাটা এগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে 3-4 মিনিটের মতন আমি এটা নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা পালং শাকগুলো।
নাড়াচাড়া করে নেব। এখানে ফুলকপির সাইজগুলো আমি বড় রেখেছি, কেন এটা রান্না হতে হতে কপিগুলো গলে যাবে। এবার ভেজে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে দেব। সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে জল দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো, ততক্ষণে সবজিটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দেবো, তাতে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। এবার এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দেব। চিনিটা কিন্তু তোমাদের স্বাদ মতন দেবে, কারণ কেউ কম খায় কেউ বেশি খায়, ওই জন্য তোমরা তোমাদের মতন করেই দেবে। এবার একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো। তরকারিটার মধ্যে অল্প একটুখানি জল ভাব আছে, আর একটুখানি শুকিয়ে গেলে আমি তরকারিটা নামিয়ে দেবো। দেখো তরকারিটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেব। আজকের মতন আমার মাছের মাথা দিয়ে পালং শাকের ছ্যাঁচড়া রান্না রেডি।